তো বন্ধুরা, এই মুহূর্তে অনেক বড় সুখবর লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য। আপনারা যারা যারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় ঘোষণা। আবারও লক্ষীর ভান্ডারের পক্ষ থেকে দুটি বড় ঘোষণা করা হলো। প্রকল্পের মহিলাদের জন্য আবারও একটি নতুন আপডেট দেওয়া হয়েছে। আমরা জানি রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প, যার মাধ্যমে মহিলারা প্রতি মাসে মাসে সরকারের পক্ষ থেকে আর্থিক অনুদান পাচ্ছে। কিছুদিন আগে রাজ্যে হয়েছে লোকসভা ভোট, আর এই ভোটে ব্যাপক জয়লাভের পর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মহিলাদের জন্য আবারও খুশির খবর। আমরা জানি লোকসভা ভোটের কিছুদিন আগে লক্ষীর ভান্ডারের টাকা বাড়িয়েছিল সরকার। এইবার আবার এই টাকা নিয়ে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রকল্পের জেনারেল, এসসি, এসটি, ওবিসি সমস্ত মহিলারাই এই সুবিধা পাবে। তো যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে এই নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে কি নতুন আপডেট এসেছে, আর কি কি নতুন সুখবর দেওয়া হয়েছে মহিলাদের জন্য, কবে থেকে মহিলারা এই নতুন সুবিধা পাবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কিছুদিন আগেই বেড়েছে টাকা, ফের লক্ষীর ভান্ডার নিয়ে দুটি বড় আপডেট, হাসি ফুটবে মহিলাদের। তো কি কি নতুন আপডেট দেওয়া হয়েছে চলুন জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে রাজ্যে যতগুলি প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্পের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। আমরা জানি রাজ্যে ক্ষমতায় আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক জনকল্যাণ প্রকল্পের উদ্বোধন করেছেন। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মহিলাদের আত্মনির্ভর করার ক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করবেন, আর ভোটে জিতেই সেই প্রকল্প চালু করেন। কিছুদিন আগেই এই প্রকল্পের টাকা আবার আগের থেকে বাড়িয়েছিল সরকার। এরপর লোকসভা ভোটে বিপুল জয়লাভের পর লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য আরও দুটি সুখবর চলে এলো। অর্থাৎ বুঝতেই পারলেন, আরও দুটি নতুন সুখবর প্রকল্পের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, যেগুলি আপনারা পাবেন। এরপর বলা হয়েছে শুরু থেকেই এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো এক হাজার করে পেতেন মহিলারা। এসসি এসটি মহিলা পেতেন এক হাজার টাকা এবং জেনারেল ওবিসি মহিলারা পেতেন পাঁচশো টাকা প্রতি মাসে। তবে লোকসভা নির্বাচনের আগে লক্ষীর ভান্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়েছে সরকার। এক্ষেত্রে সাধারণ বর্গের মহিলাদের ভাতার পরিমাণ ডবল করে দেওয়া হয়। অন্যদিকে তপশিলি জাতীয় উপজাতির মহিলাদের প্রতি মাসে আরও দুশো টাকা করে বাড়ানো হয়।
অর্থাৎ আরও পাঁচশো টাকা ও দুশো টাকা বাড়ানো হয় এই প্রকল্পে। তাই বর্তমানে জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা পাচ্ছেন এক হাজার টাকা এবং এসসি এসটি মহিলারা পাচ্ছেন বারোশো টাকা প্রতি মাসে। আমরা জানি এই লক্ষীর ভান্ডার প্রকল্পের উপর নির্ভর করে রাজ্যের মহিলারা প্রতি মাসে হাতে টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। এই মাসের টাকা ইতিমধ্যেই প্রায় বেশিরভাগ মহিলাই তাদের অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এবার আগস্টের কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে চিন্তায় মহিলারা। এরই মধ্যে প্রকল্পের উপভোক্তাদের জন্য নতুন আপডেট দেওয়া হয়েছে। আগস্ট মাসে কি বাড়তি টাকা ঢুকবে, কি জানানো হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, প্রথম প্রথম প্রকল্পের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে অনেকটাই সময় লাগছিল। কয়েক মাস আগে পর্যন্তও সেই সমস্যা ছিল। তবে পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পর সেই মুশকিল আসান হয়। অর্থাৎ মুখ্যমন্ত্রীর কড়া ঘোষণার পর সেই সমস্যার কিন্তু সমাধান হয়। বর্তমানে সেই টাকা মাসের শুরুতেই দিয়ে দেওয়া হয় গ্রাহকদের অ্যাকাউন্টে। এক তারিখ ছুটির দিন না হলে সেই দিন থেকেই টাকা ঢোকা শুরু হয়ে যায়। অর্থাৎ বুঝতেই পারলেন, মাসের এক তারিখ যদি ছুটির দিন না হয় তাহলে কিন্তু সেই দিন থেকেই অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়। আগস্ট মাসের এক তারিখ যেহেতু ছুটির দিন পড়েনি, তাই ওই দিন থেকেই টাকা দেওয়া আপনাদের অ্যাকাউন্টে শুরু হতে পারে আশা করা যাচ্ছে। সরকারি সূত্রের তরফে জানা যাচ্ছে, বর্তমানে রাজ্যের প্রায় দু কোটি পনেরো লক্ষ মহিলা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। গত পয়লা এপ্রিল থেকে এই প্রকল্পে ভাতার পরিমাণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। শোনা যাচ্ছে, লোকসভা ভোটে ব্যাপক জয়লাভের পর লক্ষীর ভান্ডার প্রকল্পে আবার বাড়ানো হতে পারে টাকার পরিমাণ। আগামী দিনে সরকার এই প্রকল্পে দেড় হাজার টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত অনুদান দিতে পারে বলে জল্পনা। তবে যদিও এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই যে টাকা বাড়ানো হবে সেটি কিন্তু সরকারের তরফে এখনও কোনো ঘোষণা করা হয়নি। যদি আগামী দিনে এই ঘোষণা করা হয় তবেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।